হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকেই যুক্ত হলেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং প্রতিনিয়ত আমাদের সাথে আছেন। তো দর্শক, এই মুহূর্তে আমরা কিন্তু কোনো হন্টেড সেরকম কোনো জায়গাতে যাই নাই। গত ভিডিওটা যারা দেখছেন, আসলে এক ফ্যামিলির সমস্যার সমাধান নিয়েই আমরা এখন একটু ব্যস্ততার মধ্যে। তো দর্শক, এখানে সেই ভয়ঙ্কর জিনটাকে যে আমি বন্দি করে রেখে গেছিলাম, তো তাবিজটা আমি উঠাইছি, আছে তাবিজটা আমি উঠাইছি। উঠানোর পর আজকে ইউনূসের শরীরে আবার হাজির করব। হাজির করার পর সে কি বলে না বলে সব কিছুই আপনারা ভিডিওর মধ্যেই দেখতে পারবেন। তো সামনে কথা বললে, বেশি কথা বললে খারাপ হয়, তো যাই হয়ে যাক না কেন আমাদের সঙ্গে, সেটা তো আপনারা আমাদের সাথে থেকে দেখতেই পারছেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, আসন থেকে একটু ওই সাইডে সরে যাও, হয়েছে থাক, যাও ওই পাশে যাও।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
কেমন লাগলো? দেখ তোর এই অবস্থা হয় না, এত সাজা শাস্তি তোর এইটা মানে হয় না, কোনোভাবেই হয় না। যদি আমার কথাটা রাখতি শুনতি। তোকে এত বোঝাইলাম, বোঝানোর পরও এত শাস্তি দিলাম, তুই তারপরেও আমার কথা শুনলি না। এখন কেমন লাগলো বল? ওই জায়গা থেকে চলে গেলে এই শাস্তিটা তোকে ভোগ করতে হয়।
কাজটা তুই ঠিক করিস নাই।
আমি কাজ ঠিক করছি না করছি সেটা আমি জানি, তোর থেকে আর কোনো কথা শুনতে চাচ্ছি না আমি। তুই ওখান থেকে সবাইকে নিয়ে বিদায় হয়ে যাবি, যা, তোকে আমি ছেড়ে দেব।
একই কথা শুনতে শুনতে আমার কান ব্যথা হয়ে গেছে, তারপরেও তুই এই একই কথা আবার বলতেছ।
মানে তোর কি এখনো শিক্ষা হলো না নাকি?
তুই যে কাজটা করছু, এই কাজটা করা তুই মোটেও ঠিক করিস নাই। এর ফল তোকে পাইতে হবে। খুব শীঘ্রই তুই এটার ফল পাবো।
তোর মুখ থেকে আমি এইগুলো শুনতে চাচ্ছি। তোকে এত সাজা শাস্তিতে রাখার পরও তুই এখনো ওই একই কথাই বলার উপর আছিস। কি রে? ও ওটা ঠিকভাবে বয়, ওটা ঠিকভাবে বয়, ওখান থেকে যা, তোকে ছেড়ে দিচ্ছে, ওখান থেকে চলে যা। না হলে এই আসনের মধ্যে যত কষ্ট আসিলি তার চাইতেও বেশি কষ্ট কিন্তু রাখবো। আরো বেশি কষ্ট কেমন হবে জানিস? তোকে তো উঠাইলাম, আবার শরীরের মধ্যে রাখলাম, এখন তো আর ওই জ্বালাপোড়াটা বুঝতে পারতেছিস না। দীর্ঘদিন পর্যন্ত রাখবো। কিরে যাবি ওখান থেকে? যাবি ওখান থেকে তুই? কথা বল।
তুই আমার সাথে যে কাজটা করতেছ এর লাগি খুব তাড়াতাড়ি চল্লিশ প্রহরের মধ্যে ওই পরিবারের ধ্বংস শুরু হয়ে যাবে।
চল্লিশ পরের মধ্যে ওই পরিবারের ধ্বংস শুরু হয়ে যাবে। এখনো বলতেছিস তুই এই কথা?
তুই আমাকে এই জায়গায় আর কতক্ষণ আটকা রাখবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো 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 মানে আজকে আমি জ্বালিয়ে পুড়ে তো তোকে শেষ করে দেবো আগে, তোকে আগে শেষ করবো আমি, তোকে আমি জ্বালাবো।
হ্যাঁ হ্যাঁ।
কবিরাজ, বের হবি না আসন থেকে। যদি বের হোস তাহলে আমি শেষ করে দেবো কিন্তু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এক ধাপ বের হবি না,
ভাই,
এক ধাপ বের হবি না। এই যাবে হাতের দিকে তাকা, একে কিন্তু চোখ উপরে ফেলবো তুই যদি আসন থেকে বের হোস। এক ধাপ বের হবি না।
আল্লাহু আকবার।
তুই এখান থেকে বের হবি আর ও শেষ হয়ে যাবি।
তুই তাড়াতাড়ি আমাদের সর্দারকে ছেড়ে দে, না হলে কিন্তু আমি কে শেষ করে দেবো। তাড়াতাড়ি আমাদের সর্দারকে মুক্ত করে দে তুই। তাড়াতাড়ি, কি ভাবছিস তুই? তাড়াতাড়ি শেষ করে দে, না হলে কিন্তু একে শেষ করে দেবো।
আচ্ছা
তোর কোনো কথাই শুনবো না, তুই তাড়াতাড়ি শেষ করে দিবি। ওকে ছেড়ে দে, আমাদের সর্দারকে তাড়াতাড়ি তুই ছেড়ে দে, না হলে কিন্তু একে শেষ করে দেবো।
ভাই
এই দেখ, এর কিন্তু চোখ উপরে ফেলবো তাড়াতাড়ি।
আল্লাহ,
আমার হাতের দিকে তাকে কিন্তু, এই দেখ, একে কিন্তু চোখ উপরে ফেলবো।
আচ্ছা আচ্ছা, আমি আমি ছেড়ে দেবো, আমি ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো, আমি ছেড়ে দেবো, আমি ছেড়ে দেবো, আমি ছেড়ে দিচ্ছি, আমি ছেড়ে দিচ্ছি, আমি আমি ছেড়ে দিচ্ছি তো।
তোর কোনো কথাই শুনবো না, তুই তাড়াতাড়ি ছেড়ে দে ওকে, ছেড়ে দে আগে, তুই ছেড়ে দে। আবার আসন থেকে বেরোচ্ছিস তুই, ছেড়ে দে কিন্তু, ছেড়ে দে, ওকে শেষ করে দেবো কিন্তু। দেখা, এটা দেখা। আরে তুই আসন থেকে বেরোলে কিন্তু ছেড়ে ছেড়ে দেবো, কিন্তু শেষ করে দেবো, একদম শেষ করে দেবো কিন্তু।
ভাই আঙ্গুল একদম চোখের চোখের সামনে নিতে ভাই।
তাড়াতাড়ি সময় নিবি না কিন্তু, তাড়াতাড়ি তোকে কিন্তু অল্প কিছুক্ষণ পর সময় দিচ্ছি, তাড়াতাড়ি করতে কিন্তু ছেড়ে দে
হ্যাঁ হ্যাঁ। চল্লিশ প্রহরের মধ্যে ওই পরিবারের ধ্বংস শুরু হয়ে যাবি। আর এতক্ষণ ওই পরিবারের ধ্বংস শুরু হয় নাই।
তাড়াতাড়ি। খবরদার আসন থেকে বের হওয়ার চেষ্টা করবি না, সময় না,
তুই একটা কথা মনে রাখ, এতদিন তো এতদিন ওই পরিবারের ক্ষতি হয়েছে, কিন্তু এখন থেকে ওই পরিবারের বাচ্চাদেরও ক্ষতি শুরু হবে।
ও দম বন্ধ হয়ে যাচ্ছে ভাই।
আর তুই কিছু করিস না, আমি তোকে ছেড়ে দিচ্ছি, সবাইকে ছেড়ে, তুই তুই চলে যা, কিন্তু কিছু করিস না, আমি ছেড়ে দিচ্ছি।
ওই পরিবারের যে বাচ্চারা আছে সেই বাচ্চাদের ক্ষতি এখন থেকে শুরু হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কবিরাজ,
আর চল্লিশ প্রহরের মধ্যে ওই পরিবারের সবাই একে একে শেষ হয়ে যাবে, একে একে শেষ করবো।
তাড়াতাড়ি কবিরাজ মুক্ত কর, না হলে কিন্তু আমি কে জীবনের মধ্যে শেষ করে দেবো কিন্তু।
আর শুধু ওই পরিবার না, তুইও শেষ হয়ে যাবো, তোর পরিবারও শেষ হয়ে যাবি।
তাড়াতাড়ি আবার তুই আসন থেকে বের হওয়ার চেষ্টা করতেছিস কিন্তু,
হ্যাঁ,
তাড়াতাড়ি ভাই, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে ভাই, তাড়াতাড়ি কর কবিরাজ, না হলে কিন্তু শেষ করে দেবো।
এই চলে যা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জামিন ভাই,
ভাই হাসান ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই
ভাই আমি এখানে কেন
ওঠো তো, ইউনুস ওঠো। আচ্ছা আসনের মধ্যে এসে দাঁড়াও তো, আসনের মধ্যে এসে দাঁড়াও। এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে। হাসান ওঠো, ওখান থেকে ওঠো।
ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসনের মধ্যে আসো।
ভাই
কি হয়েছে?
শাইনুরও এখানে এসে দাঁড়াও, দাগের ভিতরে দাঁড়াও।
ভাই দাগ স্পর্শ করে দাঁড়াইছি আমি।
কি হয়েছে?
ইউনুস,
আমাকে হঠাৎ করে হাসান ভাই গলা চাপি ধরে মনে হচ্ছে আমার দম টম সব আটকে আমার চোখের ভিতরে একবার পুরো আঙুল, আমি তো কিছুই বুঝতে পারি না।
ইউনুস সব যে শেষ হয়ে গেল।
কি হয়েছে ভাই? মানে
তোমার শরীরে আমি যাকে হাজির করছিলাম, তুমি তো আসনের মধ্যে আছো, তোমার তোমার শরীরে যাকে আমি হাজির করছি ও তো বন্দি আমার কাছে, কিন্তু এর মানে ওরই কোনো এক চেলা এসে হাসানের শরীরে,
ভাই ওইটা কি
আল্লাহু আকবার,
আচ্ছা
কুকুর নাকি?
হ্যাঁ, হাসানের শরীরে আসছে, হাসানের শরীরে আসার পরে জোন ভাইকে ধরে মানে শেষ করে দিতে চাইছে। আমি তো বের হবো, বের হওয়ার কোনো সুযোগ নাই, চোখ উপরে চল, আমি এক ধাপ বের হবো, আমাকে বলছে এক ধাপ বের হলে চোখ উপরে ফেলবি। কি এই জায়গায় কি কি করবো
ভাই, আমার ঘাটটার মনে হচ্ছে একবারে।
কি এখন?
আচ্ছা, আবার কি হাজির করবেন নাকি? আর কোনো কাজ কি এখানে আছে নাকি?
আমার মানে বলার মতো, আমার কথা বের হওয়ার মতন না কোনো পরিস্থিতি নাই আমার। মানে এইটা কি হয়ে গেল,
মানে আরো বড় কোনো সমস্যা কি হয়েছে নাকি?
বড় কোনো সমস্যা এছিল ওখানকার সর্দার একে নিয়ে চলে গেছে, আর বলছে এই সর্দার বলে গেছে যে চল্লিশ পর পর্যন্ত সময় থাকলো, এর মধ্যে ওই ফ্যামিলিকেও শেষ করে দিবে, আমাদেরকেও শেষ করে দিবে। ইউনুস
মানে আমাদেরও বিপদ।
বিপদ। শোনো,
ভাই এখানে কি আর দেরি করবেন?
এখানে এখানে সময় না নষ্ট করে যে কোন আচ্ছা মানে যে কোনো মূল্যে যা করার দরকার তাই চলো। আগে এখানে এখানে কোনো কিছু করতে পারবো না, আগে এখান থেকে বাসায় চলো। মানে এই সমস্যাটা হই
আচ্ছা, অন্য কারোর কাছ থেকে কোনো পরামর্শ টরামর্শ নেবেন নাকি এখানে? না বাড়িতে গিয়ে একবারে বসবেন আবার?
ভাই?
আচ্ছা দাঁড়াও এক মিনিট, তোমরা আসন থেকে যেন বের হো না।
ভাই পার
তুমি একটা নাও, হাসান একটা ধরো, যাও এবার বের হও,
আসলে জিনিস সব গুছায় নেবো।
সব গুছায় নাও। আমি আপাতত তোমার শরীরে একজনকে আনি, কি কি এই মুহূর্তে কি করা দরকার তার থেকে আমি কিছু জানতে চাই। আমি
কাকে আনতে চাচ্ছেন?
হুজুরকে আনি, দরবেশ হুজুরকে আনি। দরবেশ হুজুর কি বলে তার থেকে আগে শুনি।
এই আসনেই আনবেন তাকে?
এই আসনে আনি, এই আসনে আনার পরে এখন কি বলে, এখান থেকে কোনো কিছু করতে পারবো কি না, ওখানে আবার স্মরণ করব, কোনোভাবে চেষ্টা করা যাবে কি না, তার থেকে জানি। সে যে কোনো একটা বলবে এই মুহূর্তে।
আচ্ছা, আপনি যেটা ভালো মনে যেটা ভালো মনে করেন আপনি এটা করেন। আমি কি আবার মানে রেডি হবো?
এরকমই থাকো, সমস্যা নেই, বসো।
বিপদে তো ভাই পড়া যাবে না, যে কোনো ভাবে বিপদ থেকে উদ্ধার হইতে হবে।
বিপদে এখন কি বলবো, এই রকম মানে অবাস্তব কাহিনীর মতন ঘটে গেল হঠাৎ করে।
ভাই আপনারা বেশি দূরে যান না ভাই,
হাসান
আশপাশে যাই দেখো, যাই হয়ে যাক না কেন,
ভাই আমি এখানে বসে আছি ভাই।
ভাই, আপনি আমার পাশে বসেন।
ওদের ওদেরকে একটা সেফটি দিয়ে দিবেন নাকি?
ভুল করেও আমি তাবিজ দিয়ে দিছি হাতে।
না তাবিজ দিয়ে দিছেন?
হ্যাঁ তাবিজ দিছে ভাই, আমি যেখানে বসে আছি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, কিন্তু তোরা তো খুব বড় বিপদের মুখে পড়ে গেছিস। তোদের সামনে অনেক বিপদ, শুধু তোদের না, যে পরিবারের হয়ে তোরা কাজ করতেছু সেই পরিবারেরও সামনে অনেক বিপদ। আর এটা খুব তাড়াতাড়ি তুই বুঝতে পারবো।
আমি আমি চাচ্ছি যে মানে যে একটা এখানে ঘটনা ঘটে গেল, এটা কিভাবে সম্ভব, মানে কিভাবে ঘটলো?
আমি সবই জানি, সবই দেখছি। এইটা ঘটে গেছে ওদের সর্দারকে যে তুই বন্দি করে রাখছু, ওরা এইটা সুযোগেই আসিল যে কখন তোরা আবার এই জায়গাতে আসবু, সেই সময় তোদের কাউকে বিপদের মধ্যে ওরা ফেলবি আর
হ্যাঁ হ্যাঁ,
ওদের সর্দারকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবি।
আমি
ওদেরকে আর কখনো তুই স্মরণ করলে ওরা আসবে না।
আমি মাত্র চাইছিলাম যে ওকে এমন কোনো কঠিনতা আবার সাজা দেবো বা ওকে আমি একদম শেষ করতে চাইছিলাম, হয় শেষ করে দেবো নাহলে ওকে আমি বন্দি করে ফেলবো, এরকম একটা প্রস্তুতি আমি নিচ্ছিলাম মাত্রই, কিন্তু এরই মধ্যেই এত বড় একটা ঘটনা ঘটে গেল।
শুধু ওকে শেষ করে ফেললে তো আর ওই সমস্যার সমাধান হবে না।
এখন কি করবো, আমি তো আর কোনো রাস্তা পাচ্ছি না। আমার তো একটা এত সাজা শাস্তি দেওয়ার পরেও তারপরে যা চাইছে ও, আমি এক কথায় বলছিলাম যে যা লাগবে তাই দেবো, তারপরেও কোনো মতে এক কথায় ওরা যার অনুগত তাকে ছাড়া একটা একটা মানে কথাও ওরা নড়চড় করবে না, ওর কথা রাখবেই।
ওরা অনেক শক্তিশালী,
এত লোভ লালসা দেখাইলাম, অনেক কিছু করলাম, কিন্তু সম্ভব হলো না।
এটা কোনোদিনও সম্ভব হবে না। ওকে যতই লোভ লালসা দেখাস, তোর লোভ লালসাতেও করবে না।
এখন এখন আপনি কি বলতেছেন? আমাকে যে কোনো একটা রাস্তা দেখান, একটা পথ আমাকে দেখান।
সবার প্রথমে এখান থেকে তুই তোর লোকজন নিয়ে তোর নিরাপদ কোনো জায়গায় তোরা যা, আর আমি তোদের যে আরো অনুগত জিন আছে, যাদের সাথে আমি আছি, বসবাস করতেছি, দুই হাজার সাতশো জিনের সর্দার, একশো এক জিনের সর্দার, দোম মাদার, কারিম জিন, মাদার জিন, আমি আছি।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা সবাই বসে সবাই একটা বৈঠক করে এই বিপদ থেকে তোদেরকে কিভাবে উদ্ধার করা যায় তার একটা রাস্তা আমরা সবাই মিলে বের করতেছি। বের করে তোকে খুব শীঘ্রই সেটা জানাচ্ছি। তুই আমাদেরকে যে কোনো একজনকে হাজির করবি। আমাদের বৈঠক শেষে তোকে আমরা এই বিপদ থেকে উদ্ধার হওয়ার রাস্তা জানিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, আমি এখন এখান থেকে চলে যাচ্ছি, যাই আমি পরবর্তীতে আপনাকে আমি স্মরণ করতেছি, বা দু হাজার সাতশো দিনের সর্দার আমি মানে আপনাকেই স্মরণ হয়তো করতে পারি। আমি আগে এখান থেকে যাই, এখান থেকে যাওয়ার পর আমি আপনাকে স্মরণ করব অবশ্যই। আমার মানে আপনি তো বুঝতে পারছেন যে কি পরিস্থিতির মধ্যে পড়ে গেলাম। যে কোনো একটা রাস্তা, মানে এক কথায় আমি চাচ্ছি যে আপনি যে কোনো একটা রাস্তা বের করে আমাদেরকে বাঁচান এই মুহূর্তের জন্য।
আমি কোনো রাস্তা
আমি চাচ্ছি না যে কোনো রকম বিপদগ্রস্তর মধ্যে আমি না পড়ি, কিন্তু আর আরেকজন তো পড়বে। আমি চাচ্ছি না কেউ কোনো রকম বিপদগ্রস্তর মধ্যে পড়ুক।
তোর আগে ওরা বিপদে পড়বে। যত তাড়াতাড়ি পারি আমরা বৈঠক করে রাস্তা বের করতেছি। যদিও বা এখান থেকে এই বিপদ থেকে উদ্ধার হওয়ার কোনো রাস্তা এই মুহূর্তে আমি দেখতেছি নি, তারপরেও আমরা সবাই।
এইটা বলবেন না, এটা বলবেন না যে এই বিপদ থেকে উদ্ধার হওয়ার রাস্তা দেখতেছেন না। যে যে কোনো মূল্যে যা হোক আপনি যে কোনো একটা রাস্তা বের করে দিবেন। আপনি যান এখন এখান থেকে, আমি আপনাকে স্মরণ করব।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে আমি যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই এগুলো গুছাই নেবো।
সব গুছাই নাও আর ক্যামেরা বন্ধ করে দাও, এক মিনিট এখানে দেরি করো না। আর শাইনুর চাবি হাতে নাও, আমি দিচ্ছি। বন্ধ করে দাও, আগে বন্ধ করে দাও। ওঠো ওঠো ওঠো, এখান থেকে ওঠো।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখন ঘোর একটা বিপদের মধ্যে আছি, পরিবারটা বিপদের মধ্যে আছে, আপনাদের কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন।
বাদ দাও তো, কথা বলো এই মুহূর্তের জন্য বাদ দাও।